প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি করা যায় এবং বড় করা যায় অল্প সময়ে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা একদম বিনা খরচে চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে বা যাদের ব্রয়লার মুরগির পোলট্রি আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমাদের কাছে রয়েছে যে কোনো সাইজের পোনা, যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারবেন। এটি আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আপনারা চাইলে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। Viewers, original chocolate colour hybrid মাগুর মাছটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।